আসসালামু আলাইকুম and welcome to another new lesson. আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা খুবই ইম্পর্টেন্ট, because এইটা নিয়ে অনেক ভুল দেখতে পারি আমাদের IELTS স্টুডেন্টস যারা এখানে আসে বা স্পোকেন ইংলিশ যারা এখানে শিখতে আসে তাদেরও কিন্তু এটা নিয়ে অনেক ভুল হয়। তো ভালো আজকে তোমাদেরকে শেখাবো এবং এটা নিয়ে একটা লেসন তৈরি করি। তো সাধারণত দেখা যায় যে am, is, are, was, were এগুলোকে আমরা মাঝে মধ্যে অক্সিলারি বলতে শুনি, মাঝে মধ্যে বি ভার্ব বলতে শুনি। সেটা আমি আলাদা লেসন করবো কখন কোনটা কি কি জন্য বলি আর কি। মূলত এক, তো এইগুলোর পরে যখন main varb বসে সেই মেইন ভার্বটা বসানোর সময় আমরা ভুল করি অনেক। তো আজকের এই মেইন ভার্বটা বসলে কোন কোন উপায়ে বসতে পারবো এবং কেন বসে খুব সুন্দর করে আমি বুঝতে যাচ্ছি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। So let's jump into the পড়াশোনা। Welcome back. So এখন শুরু করি এক একটা করে। যেমন he is dash the work, একটা সেন্টেন্স গেল। তো আমরা এখানে হি এর পর দেখতেছি ইজ আছে। এই ইজ এর পরে যে একটা ভার্ব হবে, the main ভার্বটা যেভাবে বসে সেই ভার্বটা আমরা দুইভাবে বসাতে পারি। একটা হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, আর আরেকটা হচ্ছে ভার্বের থার্ড ফর্ম, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল। এখন দেখে নিই কখন কোনটা হবে। আমরা কিন্তু আগে একটা ভিডিওতে শিখছি যে কন্টিনিউয়াস টেন্সটা কি। সো কন্টিনিউয়াস টেন্সের ভিডিও তোমরা যদি না দেখে থাকো তাহলে আমি যে লিঙ্ক উপরে দিয়ে দিচ্ছি সেই লিঙ্কটা তোমরা দেখো, ভিডিওর যে ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে অবশ্যই, তাহলে তোমরা বুঝতে পারবা কন্টিনিউয়াস টেন্স এবং পারফেক্ট কন্টিনিউয়াসের ভিতরে বেসিক পার্থক্যটা কোথায় এবং তোমরা এটা অ্যাপ্লাইও করতে পারবা খুব ইজিভাবে। এটা কিন্তু এরকম না যে ইংলিশ শিখলাম তার মানে কি সেটা না, প্রথমে আমি বাংলা শিখাই তারপরে সেটাকে কীভাবে ওই ধরনের কোনো ভাইব মাথায় আসলে কীভাবে আমরা এটা ইংলিশে বলতে পারবো খুব দ্রুত। তো এটা দেখে নিও। নাও যদি কন্টিনিউয়াস টেন্স হয় তাহলে আমরা জানি যে সাবজেক্ট তারপর একটা অক্সিলারি ভার্ব থাকবে এবং সেটার পরে মেইন ভার্বের শেষে আইএনজি হবে। যেমন he is dash the work, তার মানে he is, যদি আমি বলি ডু, এই মেইন ভার্বটা এখানে ডু, তো he is doing the work, তার মানে সে কাজটা করতেছে। যদি এটা আমরা এমন বুঝাই যে এটা কন্টিনিউয়াস কোনো একটা কাজ বোঝাতে গিয়ে আমি এই অক্সিলারি ভার্বটা আনছি, তাহলে ভার্ব প্লাস আইএনজি হবে, অনলি ফর কন্টিনিউয়াস পারপাস। সেটা হতে পারে ফিউচার, পাস্ট অথবা present. He was doing the work, was আসতে পারে, হ্যাঁ, they were doing the work, they were eating rice, কিছু একটা ভার্ব প্লাস আইএনজি যদি এটা কন্টিনিউয়াস হয়। তো এখন এই লেসনে আমরা শুধুমাত্র এই অক্সিলারি ভার্বের পরে যে মেইন ভার্বটা আসতেছে এটাকে থার্ড ফর্মে নেব। যেমন it is required, they are done with the work, for example. He is observed, তাকে অবজার্ভ করা হয়, মানে তার অবস্থান হচ্ছে অবজার্ভড। সো আমরা কখনো বলবো না the work is do. So হতে পারে the work is doing অথবা the work is done. Done বলতে আমরা কাজটার অবস্থানটা বোঝাচ্ছি যে শেষ। নেক্সট একটা এক্সাম্পল দেখি। This process is required to complete the work. এখানে আমাকে বোঝার আগে দুইটা জিনিস আমি একটু মাথায় দিয়ে দিই। সেটা হচ্ছে এটা সাধারণত প্যাসিভ ভয়েসে হয়ে যায়, মানে সেই যে সাবজেক্টটা সেই সাবজেক্টটা কিছু একটা হচ্ছে বা দরকার, সেই সাবজেক্টটা করতেছে না। একদিন ভয়েস চেঞ্জের ক্লাস নেবো যখন, তখন সেটা আমি ক্লিয়ার করব। আর এটা বেসিকলি অ্যাডজেক্টিভকে রেফার করে, যেটা কিন্তু অ্যাডজেক্টিভ হয়ে যায়। সো যখন আমি পার্টস অফ স্পিচ পড়াবো তখন আমি একদিন অ্যাডজেক্টিভ আর কি কি জিনিস মানে ওইটার আয়ত্তে আছে, ওইটার মধ্যে আছে, সেই জিনিসগুলো আমি এক্সপ্লেন করব। তো এই জিনিসটা একটু মাথায় দিয়ে রাখলাম। নাও আমি কয়েকটা এক্সাম্পল দিই, সেই এক্সাম্পলগুলো আমরা একটু মিলাই যাতে করে জিনিসটা আরো ক্লিয়ার হয়। যেমন the work is do কখনো আমরা লিখবো না, the work is done হবে। This process is require to complete the task হবে না, this process is required to complete the task. This step is taken way before, this step is take way before হবে না, অথবা টেকিং ওয়ে বিফোর হবে না, is taken. So এখানে প্রত্যেকটা জায়গায় দেখলাম যে অক্সিলারি যে ভার্বগুলো আছে সেগুলোর পরে যে মেইন ভার্ব যখন আসতেছে তখন কিন্তু এটা পাস্ট পার্টিসিপল হচ্ছে। সো যদি আমরা কন্টিনিউয়াস করতে চাই তাহলে এটা আইএনজি দিতে পারি, যদি এটা আমাদের সবকিছু মানে ফরম্যাট ম্যাচ করে। কিন্তু যদি না হয় তাহলে কিন্তু এটা অলওয়েজ একটা পাস্ট পার্টিসিপল ফর্মেই বসবে। তবে যে এখন থেকে যখনই আমরা am, is, was, were, be এইসব ভার্বগুলো দেখবো, তারপর মেইন ভার্ব হলে ওখানে পার্টিসিপল অথবা আইএনজি হবে, ওটা নেসেসিটি বুঝে আর কি যে কোথায় কোনটা যাবে। I hope this lesson was fruitful for you guys. For next lesson stay tuned. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ।